আর.জি কর কাণ্ডের প্রতিবাদে প্রতিদিন আন্দোলন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। এমনকি গ্রাম থেকে শহর সর্বত্রই ওই ঘৃণ্য ঘটনার প্রতিবাদে মুখর সাধারণ মানুষ। এরই মাঝে একেবারে প্রথম দিন থেকে ওই নৃশংস ঘটনার বিরুদ্ধে সরব বাম গণসংগঠনগুলি। অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বারে বারে সোচ্চার হয়েছেন তারা। ফের একই ইস্যুতে সোমবার বাঁকুড়ায় পথে নামলেন বাম গণসংগঠনগুলির নেতাকর্মীরা। এদিন ডিওয়াইএফআই, এসএফআই, গণতান্ত্রিক মহিলা সমিতি সহ অন্যান্য গণসংগঠনগুলির ডাকে বৃষ্টিকে উপেক্ষা করে বিক্ষোভ মিছিলে পথ হাঁটলেন অসংখ্য সাধারণ মানুষও। একই সঙ্গে এদিন তারা শহরের কাটজুড়িডাঙ্গা মোড়ে প্রতীকী পথ অবরোধ করেন। যদিও সাধারণ মানুষের কথা ভেবে কিছুক্ষণের মধ্যে সেই অবরোধ তুলে নেওয়া হয় বলে জানা গেছে।
লড়াই ডাক পাটায় জোট বাঁধো, তৈরি হোক, তৈরি হোক। এই ইনকলাব জিন্দাবাদ, বামপন্থী ঐক্য। আপনার এই নাটক হচ্ছে তার।
এদিন লোকপুরের একটি বেসরকারি হাসপাতালের সামনে থেকে মিছিল শুরু হয়ে প্রায় সারা শহর পরিক্রমা করে। বিক্ষোভ মিছিলে উপস্থিত বাম গণ সংগঠনগুলির নেতৃত্বের দাবি, আর.জি করের ঘটনায় তদন্তের অগ্রগতি সেভাবে চোখে পড়ছে না। একমাত্র সিভিক ভলেন্টিয়ার গ্রেপ্তার, বাকিরা কোথায় সে নিয়েও প্রশ্ন তোলেন তারা। এই অবস্থায় বিচার না পাওয়া পর্যন্ত তারা রাস্তাতেই থাকবেন বলে ডিওয়াইএফআই এর প্রদীপ পণ্ডা, গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষে সুদীপা ব্যানার্জিরা জানান।
মূলত দাবি, আর.জি কর ঘটনায় যারা দোষী তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আর আন্দোলন হচ্ছে তার কারণ আমরা মনে করছি যে তদন্ত হচ্ছে সেই তদন্তে কোথাও না কোথাও এই প্রকৃত দোষী যারা তাদেরকে আড়াল করার চেষ্টা চলছে। আমরা বলছি প্রকৃত দোষীদের শাস্তি দিতে হবে। ফলে যতদিন না প্রকৃত দোষীরা শাস্তি পাচ্ছে এই লড়াই আন্দোলনের তীব্রতা আরো বৃদ্ধি পাবে। আমাদের দাবি প্রকৃত দোষীদের শাস্তি অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যা তদন্তের অগ্রগতি তাতে আমরা মূলেও সন্তুষ্ট নই। আমরা মনে করছি কোথাও না কোথাও কাউকে না কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে এবং তদন্ত-তদন্ত খেলা চলছে, প্রকৃতভাবে তদন্তে হচ্ছে না। ফলে আমরা এই তদন্তে সন্তুষ্ট নই। অবশ্যই আরো তীব্রতর আন্দোলন হবে, বাঁকুড়ার বুকেও হবে, কলকাতার বুকেও হবে, গ্রাম বাংলার প্রতিটা গ্রামেই হচ্ছে যে আমাদের এই আন্দোলন ছড়িয়ে পড়বে। আমরা সেইভাবেই আন্দোলন সংগঠিত করতে চাইছি।
যতদিন না এর সুবিচার হচ্ছে আমাদের আন্দোলন অবরোধ চলবেই, লাগাতার ভাবে চলবে, থামার কোনো জায়গা নেই। আমরা সন্তুষ্ট নই। এতদিন হয়ে গেল এখনো পর্যন্ত ওই সিভিক ছাড়া আর কেউ গ্রেপ্তার হলো না, আর প্রতিদিন দফায় দফায় হচ্ছে, এটা নাটকবাজি হচ্ছে। এটা আমরা চাইছি যে প্রকৃত যারা দোষী তারা শাস্তি পাক। আমাদের আন্দোলন তীব্রতর হচ্ছে, শহরে হচ্ছে, গ্রামে হচ্ছে, রাজ্যে হচ্ছে, দেশে হচ্ছে। ও সবাই আজকে সাধারণ মানুষ ঝান্ডা নিয়ে, ঝান্ডা ছাড়া সবাই চাইছে এই প্রতিবাদ হোক। কারণ হচ্ছে প্রত্যেকের বাড়িতে মেয়ে আছে, এইটার প্রকৃতভাবে আমরা চাইছি কোনো ভাতা না, নিরাপত্তা দিতে হবে সমস্ত মেয়েদেরকে। সেটাই তো আমাদেরও কথা যে সিবিআই হোক আর যেই হোক, এটা প্রকৃত অর্থে কোনো টালবাহানা চলবে না, যেন প্রকৃত দোষী বিচার পায়। আমরা চাইছি দৃষ্টান্তমূলক বিচারও, কোনো ধামাচাপা দেওয়া চলবে না, কোনোভাবে প্রমাণ লোপাট করার চেষ্টা করা চলবে না। প্রকৃত দোষীকে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.